আমরা জানি গুগল ড্রাইভে মেমোরি পুরোপুরি ফুল হয়ে গেলে এই স্টোরেজ খালি করতে গুগল ড্রাইভ থেকে ফাইল ডিলিট করতে হয়। এতে করে ফোনে থাকা সকল ছবি, ভিডিও, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ডিলিট হয়ে যায়। কিন্তু একটি ট্রিক্স জানা থাকলে কোনো ছবি, ভিডিও, ডকুমেন্ট ডিলিট না করেই গুগল ড্রাইভের মেমোরি খালি করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শেয়ার দিয়ে রেখে দেন আর এরকম নতুন নতুন টিপস পেতে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এজন্য ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে এর সার্চ বারে টাইপ করবেন takeoutgoogle.com। Just এটা লেখার পরে এর উপর ট্যাপ করবেন। দেন এরকম পেজ ওপেন হলে প্রথম লিঙ্কের উপর ট্যাপ করবেন। দেন এরকম পেজ ওপেন হলে ডিসিলেক্ট অল এর উপর ট্যাপ করবেন। দেন একটু স্ক্রল করে শুধুমাত্র গুগল ড্রাইভ এবং গুগল ফটোস এটা সিলেক্ট করে দিবেন। দেন একেবারে নিচের দিকে এসে নেক্সট স্টেপ এর উপর ট্যাপ করবেন। দেন এখানে send download link via email এটা সিলেক্ট করে দিবেন। এরপর এক্সপোর্ট ওয়ান্স এটা সিলেক্ট করে দিবেন। দেন একেবারে নিচের দিকে আসার পরে জাস্ট ক্রিয়েট এক্সপোর্ট এর উপর ট্যাপ করবেন। তাহলেই আমাদের গুগল ড্রাইভে থাকা সমস্ত ফাইলগুলোর ডাউনলোড লিঙ্ক আমাদের মেইলে চলে আসবে। মেইল থেকে আমরা সমস্ত ফাইল সহজেই ডাউনলোড করতে পারবো। এরপর আমরা গুগল ড্রাইভ থেকে ফাইলগুলো ডিলিট করে দিলেই গুগল ড্রাইভ ফাঁকা হয়ে যাবে।